দেখুন, সময় যখন খারাপ হয় না, তখন সব দিক থেকেই ধাক্কা এসে লাগে, ব্যাঙেতেও লাথি মারে। ঠিক সেরকমই একই দিনে দুটো হার। সকালে ভারত হেরেছে অস্ট্রেলিয়ার কাছে, আর রাতে ইংল্যান্ডের কাছে। মানে রাতে উমেন্স ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ যেটা হচ্ছে সেটা ইংল্যান্ডের কাছে আবারও লজ্জাজনকভাবে এই হারটা সত্যি মেনে নেওয়া যায় না, এটা অসম্ভব। কারণ যেখানে বিয়াল্লিশ বলে চল্লিশ রান দরকার শেষে, সেই জায়গার থেকে ম্যাচ কী করে হেরে যায় হাতে চারখানা উইকেট থাকা সত্ত্বেও। কারণ প্রথমে টসে যে জিতে ইংল্যান্ড প্রথমে ব্যাট করে, ইংল্যান্ডের হিউম্যান প্লেয়াররা তারা দুশো অষ্টআশি রান করে আট উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে। জবাবে ব্যাট করতে নেমে ভারত একটু হয়তো ওপেনিংটা প্রথমে আউট হয়ে যায়। সেখানে প্রতীকা রাওয়াল ছয় রানে আউট হয়ে যায়। কিন্তু তারপরে কিন্তু স্মৃতি মান্ধানা এবং হার হারমানপ্রীত কাউর, যিনি ক্যাপ্টেন, অসাধারণভাবে ম্যাচটা ধরে নেয় এবং সেই জায়গার থেকেই কিন্তু ম্যাচ ঘুরে যায়। তারপরে দীপ্তি শর্মা এসে অসাধারণভাবে পঞ্চাশ রান করেন এবং তিনি ভুল শট খেলে আউট হয়ে যান। যাই হোক, শেষ মুহূর্ত ওইভাবে শট না খেললেও পারত, তবুও আউট হয়ে যায়। তারপরেই আউট হয়ে যাওয়ার পরে কিন্তু আর কোনোভাবে ম্যাচ কিন্তু ঘোরা যায়নি, জাস্ট চার রানের জন্য হেরে যায়। এটা সত্যি মানা যাচ্ছে না যে এখন মনে হচ্ছে যে বাংলাদেশ যে ক্রিকেট টিম ছেলেদের, সেই টিমের মতন হয়ে গেছে, যে একদম সব কিছু হিরোর মতন আসবো, দেখাবো, শেষে জিরো করে চলে যাব। ঠিক, কারণ দক্ষিণ আফ্রিকার সাথে হারলো ভারত উমেন টিম, তারপর অস্ট্রেলিয়ার সাথেও হারলো একই রকম, এত রান করার পরেও অস্ট্রেলিয়ার সাথে হেরে গেল। আজকে ইংল্যান্ডের কাছে সবথেকে খারাপ লেগেছে ইংল্যান্ডের কাছে এই রানটা, যেখানে বিয়াল্লিশ বলে চল্লিশ রান দরকার, সেই জায়গার থেকে যে ম্যাচ এইভাবে হেরে যেতে পারে, এটা সত্যি ভাবতে পারিনি আজকে, এটা ভাবতে পারিনি। কারণ শেষ মুহূর্ত পর্যন্ত অনেক আমরা আশা করেইছিলাম যে এই ম্যাচটা আজকে জিতে যাবো, আমরা সেমিফাইনালে উঠে যাবো। কিন্তু এখন সেমিফাইনালে ওঠা সত্যি একটা অনেকটা দুষ্কর হয়ে উঠেছে। কারণ এর পরের ম্যাচ আছে নিউজিল্যান্ডের সাথে, তারপরে আছে বাংলাদেশের সাথে। কারণ দুটো ম্যাচে দুটোতেই জিততে হবে, তবে সেমিফাইনাল। তাও হবে না, কারণ রান রেটটারও একটা ব্যাপার আছে এখানে, রান রেটও বেশি করতে হবে। আপনার কি মনে হয় ভারত কি সেমিফাইনালে উঠবে উমেন টিমস? অবশ্যই কমেন্টে জানাবেন।